আওয়ামী লীগের কিছু লোকজনের কিছু অভ্যাস আছে যেগুলি অনেক পুরনো অভ্যাস। অভ্যাসগুলি অনেকটা এরকম যে হঠাৎ করে কোনো কিছু তাদের গায়ের উপর গিয়ে পড়লে তারা রিঅ্যাক্ট করে বসেন। I mean criticism কোনোভাবেই সহ্য করতে পারেন না কেউ। কোনোভাবেই পারেন না। যেমন ধরেন আমি কয়েকদিন আগে বেশ কয়েক জায়গায় বলেছিলাম একটা কথা, মানে বেশ কয়েক জায়গায় মানে অনলাইনেই বলেছিলাম ২-১ টা ভিডিওতে যে আওয়ামী লীগের ফিউচার কি অথবা ফিউচার লিডারশিপ কি হতে পারে, লিডারশিপের ব্যাপারে কার কি মতামত এবং এই সমস্ত প্রশ্নগুলো আমি করেছিলাম, which are very realistic actually, very realistic. যদি রাজনীতি করতে হয় বাংলাদেশে, যদি কিছু একটা করতে হয়, অফকোর্স ফিউচারের কথা ভাবতেই হবে। তো এইটাকে অনেকে অনেকভাবে বিভিন্নভাবে এটাকে প্যাকেজিং করেছেন, বিভিন্ন গ্রুপ প্যাকেজিং করেছেন। এক গ্রুপ বলছেন নাহিদ রেইন্স অনেক আলটেরিয়ার মোটিভ নিয়ে মাঠে আসছে, something is wrong with him, সে হয়তো কোনো দেশের স্পাই, সে হয়তো কোনো নির্দিষ্ট মানে এজেন্ডা নিয়ে আসছে, তার নিজস্ব এজেন্ডা আছে, সে আওয়ামী লীগকে ডিভাইড করছে অ্যান্ড অল that. Bro, এগুলি যারা বলছেন, I mean like you guys should be really ashamed of yourself. কারণ এই প্রশ্ন যেগুলি আমি করছি এগুলি আর কেউ করছে না, এবং আর কেউ করছে না বলে এবং আগেও করে নাই। অফকোর্স আমি নিজেও করি নাই আগে, কেমনে করব? আমি নিজে তো আগে দৌড়ের উপরে থাকতাম। আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময়ে আমি কিন্তু দৌড়ের উপর থাকতাম। দেশ ছাড়া হইতে হইছে আমাকে, so many attack on me, everything. So Awami League ক্ষমতা থেকে যাওয়ার পরে আমার সিচুয়েশন খুব একটা যে চেঞ্জ হয়েছে তাই না, but I can protect myself. এই প্রশ্নগুলি করা উচিত এই কারণে যে এগুলি এতটাই ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে যে আমরা কখনো আগে এই সমস্ত এই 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 ব্যাপারগুলি নিয়ে চিন্তা করিনি। হয়তো চিন্তা করেছে হয়তো দলের ভিতর থেকে, কিন্তু আমরা কখনো সেটা শুনিনি বা জানি না। কিন্তু আমাদের যদি একটা প্ল্যান, প্রোগ্রাম বা একটা স্পেসিফিক সবসময় একটা স্ট্র্যাটেজি থাকতো, ১০ বছর, ২০ বছর বা ৫০ বছরের প্ল্যান থাকতো ফর the party itself, তাহলে হচ্ছে যে আমার মনে হয় এই যে সমস্ত সমস্যাগুলি বা প্রবলেমের মধ্যে এখন যাচ্ছে, দেশের যে অবস্থা সৃষ্টি হয়েছে বাংলাদেশে, এগুলি সম্ভবত হতো না। অবশ্যই মানে অনেক কিছু ঠেকানো যেত। আর আরেকটা কথা বলে রাখি যে ৫ই আগস্ট, ৬ই আগস্ট, I mean July আগস্টে যা হয়েছে, এগুলিতে কিন্তু আওয়ামী লীগের ভেতরে থাকা অনেক লোকজনেরই হাত আছে। অনেক লোকজনেরই হাত আছে, অনেক কিছুতে অনেকের কাহিনী আছে, যেগুলি আমি পাবলিকলি বলবো না, মানে বলার প্রয়োজন মনে করছি না, কিন্তু যারা জানার তারা জানে। আমি নিজেও নিজের চোখেও অনেক কিছু দেখেছি, খালি আমি একা দেখেছি তা না, আমার আশেপাশে মানুষও অনেক কিছু দেখেছে ওই সময়ে, ৪, ৫, ৬, ৭, ৮, ৯ আগস্ট। অনেক মানে অবাক হয়ে যাওয়ার মতো জিনিস যেগুলি উইটনেস করেছি আমি একা না, সাথে আরো কয়েকজন, এবং তাদের উদ্দেশ্যে বলছি আপনারা চুপ থাকেন, এগুলি বলার দরকার নাই। বাট অবশ্যই আওয়ামী লীগের ভিতরে একটা প্রবলেম ছিল এবং এই প্রবলেম ছিল বলেই কিন্তু এই সিচুয়েশনে এসেছে। কারা ভিতরে ভিতরে ডাবল ক্রস করেছে, কারা ডাবল গেম খেলেছে, এগুলি সবই ভিজিবল অনেক ক্ষেত্রে এবং এই সমস্ত মানুষগুলি এখনো আশেপাশে ঘুরছে। এখনো অনেক কাহিনী করছে। কেউ সিঙ্গাপুরে বসে করছে, কেউ অন্য দেশে বসে করছে, কেউ তো আবার ইন্ডিয়াতে বসেও করছে। সো এই জিনিস, এই ধরনের মানুষগুলো যতক্ষণ আওয়ামী লীগে থাকবে, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু সেফ না। আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায়ও আসে, ঠিক একই কাহিনী রিপিট হবে বারবার। এখন অনেকেই বলতে পারেন যে না, এখন ডিভিশনের দরকার নাই, এখন ডিভাইড করার দরকার নাই, এই করার দরকার নাই, এই করার দরকার নাই। এগুলি কাদের কথা জানেন? এই টোন, এই ভাষাগুলি হচ্ছে যারা এগুলি করে আসছে, যারা দুই নাম্বারই করেছে আওয়ামী লীগের ভিতরে, এগুলি তাদের ভাষা। আপনার শরীরে যদি ক্যান্সার থাকে, একটা আঙ্গুলে যদি ক্যান্সার থাকে, আপনাকে সেই ক্যান্সারটা কেটে ফেলে দিতে হবে। আদারওয়াইজ আপনার পুরো শরীরে পচন ধরবে, স্বাভাবিক, তাই না? তো দলও এরকম, কোথাও যদি ক্যান্সার হয় সেই ক্যান্সারকে কেটে ফেলে দিতে হবে। আর যারা বলছেন যে আমি কোনো নির্দিষ্ট এজেন্ডা নিয়ে আসছি, হ্যান ত্যান, আবার কেউ কেউ বলছেন যে 10 মাস পরে আসছি, 10 মাস কই ছিলাম, গর্তে ছিলাম নাকি? ভাই একটা কথা বলি, গত 10 মাস আমি কি করেছি, না করেছি, কোন দিকে গিয়েছি, মানে কি ধরনের কাজ করেছি, মানে if I have done something, যদি আমি কিছু করে, যারা জানার তারা জানে। চুপ করে বসে থাকার মানুষ আমি না। কিন্তু সব কাজ যে আমাকে অনলাইনে এসে, ফেসবুকে এসে লাফিয়ে লাফিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে করতে হবে, নো, মানে এ ধরনের কোনো কথা নাই। অনেক কিছু নিয়ে অনেক ধরনের কাজ, অনেক মুভমেন্ট হয়েছে, অনেক কিছুই করা হয়েছে এবং সেটা আমি জানি এবং যারা জানার তারা জানে। এই জিনিসগুলি এক্সপেক্ট করা বোকামি যে আমি টিকটকার হয়ে টিকটকিং করে একটা দেশকে উদ্ধার করে ফেলবো, ফেসবুকে দুইটা পোস্ট দিয়ে গরম গরম দেশকে উদ্ধার করে ফেলবো। It doesn't work like that. Even আমি এই কথাগুলি বলছি, যেগুলি বলার পিছনে অনেক কারণ আছে, যদিও আমি ফেসবুকে বলছি, but end of the day খেয়াল করে দেখবেন আমার কোনো অ্যাক্টিভিটিসের মধ্যে মানে এমন কোনো কিছু নাই যেগুলি এখন মানে মানে রগরগে টকবগে ইয়ে করবে, কাউকে উস্কানো হবে বা আমি একটা আন্দোলন খাড়া করব। No, it's not gonna happen like that. আমি কোনো আন্দোলন খাড়া করব না এই মুহূর্তে। আমি এখন আমাদের যারা পোলাপাইন আছে, আমার ভাই ব্রাদার ওখানের মধ্যে, আমার ছোট ভাইরা আছে, আমার বড় ভাইরা আছে, আমার ভাই ব্রাদার আমাকে প্রোটেক্ট করছে একটা সময় বা আমার সাথে ছিল। আমি তাদেরকে কখনো বলবো না তোমরা রাস্তায় নেমে হ্যান করো ত্যান করো। নো, আমি তাদেরকে বিপদে ফেলবো না। আমি যতক্ষণ পর্যন্ত জানবো না যে তারা সেফ থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি তাদেরকে বিপদে ফেলবো না। স্বাভাবিক। কারণ তারা কেন বিপদে পড়বে?
তাদেরকে তো উদ্ধার করতে কেউ আসে না, যেরকম আমাকে কেউ উদ্ধার করতে আসে নাই। আমাকে কেউ উদ্ধার করতে আসে নাই। অনেকেই অনেক বড় বড় কথা বলছে রাস্তাঘাটে, বিভিন্ন বাজারে, অনেকে অনেক জায়গায় যে হ্যাঁ, আমরা নাহিদ রেইন্সকে হ্যান করেছি, আমরা তাকে রেস্কিউ করেছি। বুলশিট। আমাকে কেউ কোনো কিছু করে নাই। আমার নিজেরটা আমি নিজে করেছি। আওয়ামী লীগ থেকে কেউ করে নাই। আরে খবরই নেয় নাই কেউ। সেরকম আমি একা না, এরকম হাজার হাজার মানুষের খবর কেউ নেয় নাই। সো আমি তাদেরকে বিপদে ফেলবো না, অবশ্যই না। লিডারশিপ চেঞ্জ করার কথা যেটা আমি বলেছিলাম, সেটা হচ্ছে লিডারশিপ চেঞ্জ করা মানে কি? লিডারশিপ যারা আওয়ামী লীগের মানে অনেকটা ধরেন একেবারে স্পিরিচুয়াল টাইপের লিডার যিনি, মানে ধরেন সভানেত্রী শেখ হাসিনা, উনি ওনার জায়গায় থাকবেন। ওনার তো কোনো ইয়ে নাই, ওনার তো উনি ছাড়া কোনো অপশন নাই, উনি ওনার জায়গায় থাকবেন সবসময়। কিন্তু আওয়ামী লীগের সবকিছু এক্সিকিউট করার জন্য একটা অথরিটি দরকার। এখন তো কেউ নাই, এখন কেউ না। আমি সরাসরি বলবো, আপনি এখন কি চান ওই মানে এখন আবার কি ওবায়দুল কাদের সাহেব এসে ওই ছবি তুলে তুলে ৫০০-৬০০ অ্যালবাম দিয়ে উনি আবার আওয়ামী লীগ সামলাবেন? কিন্তু উনি তো উনার হাতেই তো ছিল আওয়ামী লীগ, রাইট? উনার হাতে থেকে আওয়ামী লীগ একটা পর্যায়ে এসে এখন এই সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। এখন আবার উনাকে দিয়েই সব শুরু করবেন? তাহলে ডিফারেন্সটা কি হলো? এরপর বাকি যারা আছেন, আরো অনেকেই আছেন, অনেক ধরনের কোয়েশ্চেনেবল পিপল আছেন যাদেরকে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। আবার তাদেরকে নিয়ে নতুন প্যাকেজ করে সবকিছু করবেন? তাহলে লাভটা কি? মানে তাহলে মানে কি আবারই তো একই জিনিস দেখবেন। আপনার কি মনে হয়? মানে আমরা কি আমরা মানে আওয়ামী লীগ বা আমরা কি বুঝতে পারছি যে আমরা অ্যাকচুয়ালি কত মানে কত কোন লেভেলের শিটের মধ্যে আছি? নাকি আমরা এখনো মানে এটা হজমই করতে পারছি না যে we lost our ground, আমাদের খুব বড় প্রবলেম হচ্ছে। যত যাই হোক জুলাই আগস্টের এই আন্দোলন হোক, সেটা কোনো ষড়যন্ত্র হোক, সেটা রিয়েল কোনো গণ অভ্যুত্থান হোক, সেটা হ্যান হোক, সেটা বিদেশি ষড়যন্ত্র হোক, যে যত যাই হোক, বাট it happened. এবং এটা হওয়ার পিছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। কোনো না কোনো পার্টনার, যদি বলি বিদেশি ষড়যন্ত্র, তাহলে বিদেশি ষড়যন্ত্র অনেকের চোখের সামনে কিন্তু ভাসছিল। তখন তারা এটাকে স্টপ করার চেষ্টা করে নাই কেন? এই বিদেশি ষড়যন্ত্রে কাদের কাদের হাত ছিল আওয়ামী লীগের ভিতরে? আমার যদি নাম লাগে আমার থেকে নিয়েন। আমি অনেক কিছু দেখে আসছি, দেখে ফেলছি এবং আমি জানি অনেক কিছু। হ্যাঁ, কিন্তু আমার মতে এগুলি সবাই জানে। সো আবার এই সমস্ত মানুষ, এই সমস্ত ক্যারেক্টারগুলিকে যদি আপনারা আবার ইমপ্লিমেন্ট করেন, তাদেরকে দিয়ে যদি আবার চিন্তা করেন যে you will get back on your feet and you will get back the country, you will create a huge protest and everything, you guys are bloody wrong. এভাবে হবে না। It's not gonna, তাদের কথা মানবে কেউ? এই যে গ্রাসরুটের লিডার যারা বা নেতাকর্মী যারা, কর্মী যারা এখন মানে যারা বুকে সাহস নিয়ে মানে কিছু একটা করার চেষ্টা করছে, তাদেরকে কি আপনারা মানাতে পারবেন? হয়তো তারা মানে আবেগের বশে চোখ বন্ধ করে মাঠে নামবে, তারপরে তো তাদেরকে আবার জেলে ঢুকাবে, তখন তো ছাড়াবেনও না।
তাই না? সো you নতুন কিছু অফার করতে হবে আওয়ামী লীগকে। এটা এখন এই কথা বলতে গিয়ে যদি মনে করেন যে আওয়ামী লীগকে ভাগ করে ফেলছে, আওয়ামী লীগ দুই ভাগে বিভক্ত, আওয়ামী লীগের এক ভাগ হচ্ছে এই কি বলে নতুন লিডারশিপ চায়, আরেক ভাগ চায় পুরনো লিডারশিপ। This is bullshit. এখানে কোনো এই পক্ষ ওই পক্ষ নাই। আপনারা যদি ডেমোক্রেটিক্যালি, আওয়ামী লীগ যদি একটা ডেমোক্রেটিক পার্টি হয় এবং ডেমোক্রেটিক্যালি যদি দলের জন্য চিন্তা করেন, তাহলে বেসিক্যালি এই রেজাল্টটাই পাবেন। আর এখনকার কারেন্ট যেই সিনারিও, কারেন্ট যেই অবস্থা, বাংলাদেশের সিচুয়েশন, ডেমোগ্রাফি যাই বলেন না কেন, সবকিছুর সাথে তাল মিলাতে হলেও আপনার রিলেভেন্ট মানুষ লাগবে, মানুষের সাথে কানেক্ট করতে হবে। আনফর্চুনেটলি আওয়ামী লীগের উঁচু সারির বা উপরের সারির অনেক নেতারাই থাকতেন একটা বাবলের মধ্যে। ওই বাবলের বাইরে তারা চিন্তা করতে পারতেন না। একটা বাবল, সেই বাবল এটা সাজানো গোছানো বাবলের মতো, একটা গার্ডেনের মতো। ওই গার্ডেনের ভিতরেই থাকতেন। ওই দেয়ালের বাইরে দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে তাদের কোনো ধ্যান ধারণা ছিল না। আরে আজকে এখন এই সিচুয়েশনে আসার পরে দেখা যাচ্ছে যে অনেকে অনেকের সাথে যোগাযোগ করছে, অনেক বড় বড় নেতা অনেক ছোট ছোট কর্মীর সাথেও ফোনে কথা বলে আজকাল, তাই না? এগুলি কি কখনো আগে ভেবেছেন বা হয়েছে? আমি তো জানি না, আমার সাথে তো হয় নাই, আমি দেখি নাই কোনোদিন। পার্সোনালি আমি কখনো দেখি না। আমি তো অবশ্য আমি কারোর সাথে গিয়ে কোনো সেলফি টেলফিও তুলি নাই কোনোদিন। আমারও তো মানে যায় আসে না কোনো কিছু। বাট এই কথাগুলি বলে যদি আপনারা অনেকেই মানে কোয়েশ্চেনেবল মানুষগুলি আবার যদি উল্টা আমাকে যদি কোয়েশ্চেন করে বসেন যে আমি কোনো এজেন্ডা নিয়ে আসছি, আমি কোনো ফরেন এজেন্ডা নিয়ে আসছি, ব্লা ব্লা ব্লা। আপনারা এত বুদ্ধিমান না যে আমি একটা এজেন্ডা নিয়ে আসবো আপনারা সেটা বুঝে যাবেন। যদি এত বুদ্ধিমান হতেন, এত যদি মাথার মধ্যে ঘিলু থাকতো, তাহলে ৫-৬ আগস্ট যা হয়েছে জুলাই আগস্টে, এগুলিও আপনারা বুঝতেন। সো এটা কনফার্ম থাকেন, আমি যদি কোনো এজেন্ডা নিয়ে মাঠে নামি বা আমি যদি কোনো পক্ষের বা কোনো ফরেন এন্টিটির বা কোনো ফরেন এজেন্ডা নিয়ে মাঠে নামি, আপনারা ধারে কাছে যাইতেও পারবেন না, বুঝতেও পারবেন না। Because আপনাদের ওইটা বোঝার মতো টেন্ডেন্সি নেই, আপনারা বাবলের মধ্যে থাকেন, আপনাদের কোনো রিলেভেন্সি নাই। সো আমাদের পাবলিক রিলেভেন্সি আছে, মানুষের সাথে কানেক্ট করতে পারে, এই ধরনের কিছু লিডারশিপ দরকার। অনেক ধরনের অনেকগুলি পজিশনগুলিকে এইভাবে সাজাতে হবে এবং সাজানোর পরেই একটা অ্যাক্টিভিটি শুরু হবে, মানুষের মধ্যে একটা মানে নতুন চিন্তাভাবনা আসবে, নেতা কর্মীরা একটু চাঙ্গা হবে। আবার যদি সেই একই জিনিস মানে রিপিট করতে থাকেন, সবাই বলবে দূর হ, এটা তো আমি নিজেই ডিমোটিভেট হয়ে যাব। আমি যদি দেখি এখন আগে যা ছিল তাই আসছে, আমাকে এইখানে পাবেন না, মানে এই কথাগুলিতে পাবেন, মানে এই ধরনের কথা বলতে আমাকে আর দেখবেন না। আমি সুন্দর মতো সেলফি দিব, বসে বসে সেলফি দিব, ফুলের ছবি দিব, ফলের ছবি দিব, ওই যে পিজা খাওয়ার ছবি দিব, বার্গার খাওয়ার ছবি দিব ফেসবুকের মধ্যে। আমার অ্যাক্টিভিজম ওখানেই শেষ, কারণ আমি কোনো মোটিভেশন পাবো না। There is no, আমার কোনো ইচ্ছা থাকবে না, আমি কিসের জন্য লড়বো বা কিসের জন্য কি করব, what the hell I am doing, আবার সেই আগের এগুলি, মানে what the hell man, তাই না? সো <clears throat> যারা এখন আমাকে অ্যাটাক করার চেষ্টা করছেন, I really don't care. Trust me. মানে I couldn't care less. আপনারা করতে থাকেন, কিছু করতে পারবেন না। কি করবেন? আমাকে মেরে ফেলবেন? আমাকে দেশ ছাড়া করবেন? আমাকে বাড়িঘর ছাড়া করবেন? Already done. এগুলো অনেক হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময় হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাওয়ার পর এমনি অটোমেটিক্যালি হয়েছে। So what else can you do? আমার হারানোর কিছু নাই। আশা করি বুঝতে পেরেছেন।